আমি কলেজ আইঙ্গে করতে পারিনি।
বুঝতে হইব।
আলী বাবা খালি বালি ফাল্লি সাল কি?
A few moments later.
মানে এগুলো কাজ, আপনারা কোনো কাজ করছেন না। এক কোম্পানির লোকে উঠে গেছে গ্যাস কোম্পানিতে। এখন এই যে আমাকে আটটি আছে, আমার পাঁচ কিলো আইটে যেতে হবে। গাড়িতে গাড়িতে নামাইতেছে মনে করেন যে পাঁচ কিলোমিটার ওই পাশে, যে এখন আটটি আটটি যেতে হবে, কিরামটা লাগে, মেজাজটাই গরম হয়ে যায়। যা এই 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 সংবাদটা ছিল, ও এই যে ফোরম্যান, এই দেন এই ফোরম্যান, এই শব্দ সেই ফোরম্যানের, এই শব্দ সেই ফোরম্যানের। কেন কেন এই মানে ঘুমাই রয়েছি, ঘুমাতে এই তাড়াতাড়ি তাড়াতাড়ি গাড়ি চলেছে, গাড়ি চলে তাড়া বুড়া করে ভাই জাইঙ্গিটাও তলে ভর্তি করিনি, হ্যাঁ তলে জাইঙ্গিও ভর্তি করিনি, এই অবস্থা। কারণ এই আটতে হবে, এই এই সম্ভব, এই সৌদি আরবে এই রোদের ভিতরে হাঁটা সম্ভব? যাই হোক সকালবেলা বেলা একটু বাঁচতেছে, এখন যদি রোদের তাপমাত্রা আরো বাইরে যায় এ তো অজ্ঞানে পড়ে যাবানি ফোরম্যান।
আমি আমার দক্ষিণ কোরিয়া হাঁটতে হাঁটতে চলে যাবো।
এই ফোরম্যান, আমি আপনার কি কই শোনেন, ওই ফোন দেন কোম্পানিটা, ফোন দিয়ে গাড়ি ভাড়াতে কন।
খালি বালি ঘুমাও, শুধু ঘুমাবো, ঘুমাইলেই বেশি খারাপ।
কি ঘুমাবে এখন? এখন পাঁচ সাত কিলোমিটার হাইটে যেতে হবে, মানে ঘুমাতে হবে, কিরাম লাগে? কি কব ফোরম্যান রে, কি কব?
কি হয়েছে?
এই যে দেখেন,
কাম না কাম না করে যদি পয়সা পাই তাহলে কাম করার কোনো দরকার আছে?
এটাই তো, আমিও তো এটা কই, তাহলে আমাকে এত তাড়াহুড়া করে উঠার দরকার, আমি কলেজ আইঙ্গে করতে পারিনি।
বুঝতে হইব, জানতে হইব যে ভাই কোন বাস কোন কোম্পানির কি আছে বিষয়। হুট করে একটা বাসা মাইরে উঠতে অর্ধেক রাস্তা যায় না নামাই দিচ্ছে, এটা ভালো হয়েছে না?
আমি আমিও তো মনে মনে ভাবতেছি যে এটা তো গ্যাস গ্যাস কোম্পানি, তা আমরা এই গাড়িতে যাবো কি? যা ভালো লাগে না। আরে এলাই কাম না করতে করতে ভুড়ি বেড়ে গেছে, ভুড়ি মানে এরম বাড় হয়ে যাচ্ছে। ঠিক আছে, কি কব ভাই,
गांडू क्या बोल रहा है?
क्या बोल रहा है মানে तुम की पाकिस्तानी हो ना इंडियन हो? हाँ तुम पाकिस्तानी हो
हिंदी सही से कहो, सही से बोलो, सही से बोलो हिंदी।
क्या? अरे भाई मैं मैं तो बंगाली हूँ, मैं हिंदी नहीं जानता है।
मैं तो बांगाली बांगाली बांगाली।
खाली बाली बात।
यल्ला अली बाबा खाली बल्ली ना আরবি কই খারাপ।
জীবনটা জীবনটা তো
ইয়াল্লা আলী বাবা খালি বাল্লি ফাল্লি সাল কি আগে পারি না তার কইতে না।
পারে এই না, যা করতে তা কয় কে বুঝি না। আর ওরা কো যে তিনজনের ফোন, তিনজনের সিগন্যাল দাঁড়াতে, ওরা মনে হয় আসবে না না নাকি বুঝলে নাকি ওরা সেই রাখতেছে সেই এখন এই রাস্তাতে হেঁটে যেতে ও আমাদের ক্যাম্পে।
কাহিনী হয়ে গেল।
আরে কাহিনী এরম কাহিনী আর ভালো লাগে না।
আর যদি আমরা যেতাম না এটা ঘুরতে দিয়া এইভাবে কামড়ান কামড়াইলো না, আয় হায় রে পাগলে পাগলের মতো হয়ে গেল না ওরা।
অবশ্য ভিউটা কিন্তু অনেক সুন্দর, আমার খুবই মজা লাগতেছে। ঠিক আছে, আমার আমার
ওই আর আয় কার রইছে।
ওই যে ও হয় ওই যে খাড়াই আছে উনি।
দাঁড়ায় থাকো, দাঁড়ায় থাকো বাচ্চু, সমস্যা নেই।
আমার একটা ইচ্ছা আছে গাইস, যে সৌদি আরবে যে যেহেতু আসছি, আমার যদি কোনো ক্লোজ ফ্রেন্ড হয়, ওরে নিয়ে চার পাঁচ জনে চলে যাবো মরুভূমিতে ঘুরতে, ঠিক আছে? সাথে থাকবে খালি bag, phone, camera, money bag. আর না না, সি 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 নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, সৌদি আরবে এসে এইসব তো করাই যাবে না।
Lady friend থাকবো, লেডি ফ্রেন্ড।
যাই হোক, চার পাঁচজন ফ্রেন্ড থাকবে, আমরা মরুভূমিতে ঘুরবো, দেখাবো আপনাদের যে কিরকমের কষ্ট হয় মরুভূমিতে ঘুরতে। মরুভূমিতে এক ফোঁটা পানি না থাকলে, খাবার না থাকলে একটা মানুষের কতটা কষ্ট হয়, এটা আপনাদের দেখাবো ইনশাল্লাহ। সামনেই যাব, যখন বাসায় যাব তার আগে এই এই রিস্কটা আমি নেব। ভয় পাচ্ছি নাই মরি, কিন্তু আপনাদের এই ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করবো আমি, তাও ডাইরেক্ট লাইভে। আসলে মরুভূমির ভিতরে আবার সময় সময় নেটও পাই না, সমস্যা নেই, আপনাদের জন্য পকেট রাউটার কিনে নিয়ে যাবো। পকেট রাউটার কিনে নিয়ে যেয়ে দরকার না ডাইরেক্ট লাইভ করবো, তারপর আপনাদের আমি দেখাই ছাড়বো যে বাস্তবটা বাস্তবটা কত কঠিন। মরুভূমির ভিতরে একটা মানুষ কেমনে বাঁচতে পারে। কি ফোরম্যান?
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক।
হ্যাঁ ফোরম্যান, যাই হোক, সে কিন্তু খুব মস্করার লোক আছে, সে আমাদের একটা বিপদে ফেলাইছে, তাতে কোনো দুঃখ নাই। দুঃখ খালি একটাই গাইস, হাঁটতে হচ্ছে এইটাই। যাই হোক, হাত ব্যথা হয়ে গেছে, বোঝেনি তো, দামি ফোন, ভারী ফোন ধরতে ধরতে হাতটা ব্যথা হয়ে গেছে, মনে হচ্ছে হাত লাগে গেছে, আর ভিডিও বানাইতে পারতেছে না। যদি এখন পুলিশ এসে পিছন থেকে হুগা মেরে দেয় তাহলে কিন্তু সব শেষ। কারণ এই দেশে, হ্যাঁ
এটা আবার ছাড়বেন নাকি? আবার এটা আবার এটা অনলাইনে ছাড়বেন নাকি?
কি মনে হয় আপনার?
তাহলে আবার এই রাবিশ কথা কওয়ার কোনো দরকার নাই।
ঠিক, যাই হোক গাইস, ফোরম্যানটা কিন্তু অনেক ভালো, এতে তার কথাবার্তা শুনে বুঝতেছেন। আমি একটু তার ভিডিওটা ইন্টারেস্ট করার জন্য একটু এই কথাগুলো বলছি, আপনারা কেউ মাইন্ড করবেন না, সরি, আপনাদের কাছে অনেক ক্ষমা চাচ্ছি, সরি। আর ফোরম্যানটা অনেক ভালো, তার জন্য দোয়া করবেন। সে বেশি দিন নাই এই সৌদি আরবে আছে, মাত্র পাঁচ বছর, পাঁচ বছর নেই, মাত্র পাঁচ বছর, বেশি দিন হয় না এখনো। এখন সে বলে যে আরো থাকবে, বলে পনেরো বিশ বছর থাকবে, তা না জানি আল্লাহ তার দোয়াটা কবুল করুক। কি আমিন।
আমিন।
সবাই তো আমিন লিখে যাবেন কমেন্ট বক্সে। হ্যাঁ ঠিক আছে, বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।